টি২০ ফরম্যাটে ২৮৭ রান করেও ক্ষান্ত হতে চাচ্ছে না সানরাইজার্স হায়দ্রাবাদ। ভবিষ্যতে ৩০০ রান করার ইঙ্গিত দিলেন গেল ম্যাচে ৪১ বলে ১০২ রান করা সেঞ্চুরিয়ান ট্রাভিস হেড। দুর্দান্ত এক সেঞ্চুরি করার পর দলের পরবর্তী লক্ষ্য কি, এই প্রশ্নে মারকুটে ওপেনার বলেন, আমাদের স্কোরের শুরুতে এখন একটা ৩ রান দরকার, আমাদের একটা ৩০০ লাগবে, কি বলেন? চলতি আইপিএলে এরই মধ্যে কিছু ম্যাচে রীতিমতো রান বন্যা হয়ে গেছে, আর এই কাজে নেতৃত্ব দিচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। একই আসরের সর্বোচ্চ দলীয় স্কোরে নিজেদের গড়া রেকর্ড সোমবার নিজেরাই ভেঙেছে প্যাট কামিন্সের দল। তবে এতে সন্তুষ্ট নন সেঞ্চুরিয়ান ট্রাভিস হেড। তার আক্ষেপ এখন ৩০০ রান করার। বোলারদের জন্য ভুলে যাওয়া একদিনে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে আগে ব্যাটিং করে ৩ উইকেটে ২৮৭ রান করে সানরাইজার্স পেছনে ফেলে দেয় সম্প্রতি নিজেদের করা ২৭৭ রানের রেকর্ড। এই ইনিংসে সানরাইজার্স মোট ২২টি ছক্কা হাঁকিয়েছে, যা আইপিএলের ইতিহাসে এক ইনিংসে সবচেয়ে বেশি, এবং হেড তার শতকের পথে মেরেছেন ৬টি ছক্কা। ৪১ বলে ১০২ রান করেন অজি এই ব্যাটার। সানরাইজার্সের ৩ উইকেটে ২৮৭ রান এখন ২০২৩ সালে মঙ্গোলিয়ার বিপক্ষে নেপালের ৩ উইকেটে ৩১৪ রানের পর স্বীকৃত টি২০-তে দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। গেল ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে রানের বন্যা বয়ে রেকর্ড ২৮৭ রান করে হায়দ্রাবাদ, যা আইপিএল তো বটেই টি২০ ইতিহাসে দ্বিতীয় দলীয় সর্বোচ্চ রান। চলতি আসরে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ২৭৭ করে বেঙ্গালুরু ১০ বছরের পুরনো ২৬৩ রানের রেকর্ড ভাঙে তারা। এবার নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙল এই দলটি। আর এত বড় রান তোলার পিছে মূল কারিগর ট্রাভিস হেড। ভারত যেন অস্ট্রেলিয়ান ব্যাটার ট্রাভিস হেডের একটু বেশি পছন্দ, হোক সেটা ভারতীয় দল কিংবা ভারতের মাটি। গেল বছর বিশ্বকাপে ফাইনালে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন হেড। সে অজি তারকা তার দুর্ধর্ষ ফর্ম বজায় রেখেছেন আইপিএলে। সোমবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধেও সেঞ্চুরি হাঁকান তিনি। তার ব্যাটে বেঙ্গালুরুতে রীতিমতো ছক্কার বৃষ্টি ঝরে। আইপিএলের ইতিহাসে এটি চতুর্থ দ্রুততম শতক এবং চলতি আইপিএলে দ্রুততম। হেডের বুলেট গতির শতকে ভর করে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ এবং টি২০ ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ইনিংস রেকর্ড গড়ে সানরাইজার্স হায়দ্রাবাদ।